নবদ্বীপের রাস উৎসবের রাতে বিজেপির বইয়ের স্টলে যাওয়ার পথে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপি সাংসদ ডক্টর সুকান্ত মজুমদারের কনভয়ে হামলা চালালো তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা। এই হামলায় গাড়ির কাঁচ ভেঙে যায়, কয়েকজনের মাথা ফাটে বলে অভিযোগ। গত রাতে নবদ্বীপ সরকারপাড়া রোডে এই জঘন্য হামলা সম্পর্কে সুকান্ত মজুমদার বলেন, এই ঘটনা প্রমাণ করে রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই।
যখন আপনার আমরা বড় শ্যামামার ওখান থেকে বেরিয়ে আমাদের সরকারপাড়া না সরকারপাড়া বুক স্টলের দিকে যাচ্ছিলাম, সেই সময় আমরা জানতে পারি যে আমাদের কনভয়ে দুটো গাড়ি বা তিনটে গাড়িকে তারা পিছিয়ে পড়েছিল, অন্য রাস্তায় ঢুকে গেছিল। এবং যখন তারা জানতে পারে যে তারা ভুল রাস্তায় ঢুকে গেছে, তারা গাড়ি ঘোরানোর জন্য ওখানে বাস স্ট্যান্ড ছিল, সেই বাস স্ট্যান্ডে ঢুকে গাড়ি ঘোরাচ্ছিল। কেন তারা গাড়ি ঘোরাবে এই অজুহাতে তাদের গাড়ি ভাঙচুর করা হয়। আমাদের জেলার এই দক্ষিণ জেলা দক্ষিণ জেলার যিনি জিএস শ্যামাপদ বিশ্বাস, তাকে মারধর করা হয়। আমাদের ড্রাইভারদেরকে মারধর করা হয়। নবদ্বীপ জেলার নবদ্বীপ টাউনের প্রাক্তন সভাপতি শশধর নন্দী, তাকে মারধর করা হয়। যুব মোর্চার একটি ছেলের আকাশ, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়। এবং আমাদের উত্তর নদিয়ার জেলা সভাপতির গাড়ি, তিনি সৌভাগ্যবশত আমার গাড়িতে ছিলেন, গাড়িতে উপস্থিত ছিলেন না, কিন্তু ওনার গাড়ির পুরো উইন্ডস্ক্রিনটা ভেঙে চুরমার করে দেওয়া হয়, ড্রাইভারকে মেরেছে। এই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি, যেখানে গণতন্ত্র নেই, শান্তি শৃঙ্খলা বলে কিচ্ছু নেই, অ্যাডমিনিস্ট্রেশন বলে কিচ্ছু নেই, এই ধরনের পরিস্থিতি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তৈরি করার একটা চেষ্টা করা হয়েছে। শোনা যাচ্ছে সাহেব বলে নাকি কোনো একজন তৃণমূল নেতা আছে যে বাসস্ট্যান্ডটা সামলায়, সামলায় মানে ওখান থেকে করে কমে খায় আর কি, চুরি চামারি করে খায় হয়তো, তার নেতৃত্বে এই ঘটনাটা হয়েছে।
আমি এর পাশে না না আমি।
আমরা পুলিশকে বলেছি, আইসি আমাদেরকে কথা দিয়েছে যে ভরসা রাখুন, তিনি আমাদের জেলা সভাপতি কথা দিয়েছে যে উনি নাকি ব্যবস্থা করবেন। উনি ব্যবস্থা করলেন করলেন, না হলে আমরা ব্যবস্থা করবো, চিন্তার কিচ্ছু নেই।